নমস্কার বন্ধুরা, আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন গল্প, এবং আজকের গল্পে থাকছে আশাপূর্ণা দেবীর লেখা গল্প অনাগত। আর আপনারা শুনছেন weekend tales presented by Dhulobali. শুরু হচ্ছে আজকের গল্প অনাগত। অনুরাধার আচরণটা সত্যি বড় বিসদৃশ্য দেখালো। বিয়েবাড়ি ভর্তি আত্মীয় কুটুম্ব, ঝি চাকরগুলো পর্যন্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে সকলেই ছি ছি করছে। আর কেনই বা করবে না, যেই শুনবে সেই করবে, কেউই ভালো বলবে না। সত্যি কাজটা তো মোটেই ভালো হয়নি। ভাইজির বিয়েতে এসে পিসি তুই কিনা সামান্য একখানা ঘরের ছুতো তুলে বিয়েটা না হতেই চলে গেলি মান করে। নেহাত কচি খুকিও নও, 30-32 বছর বয়স হলো, লোকলজ্জা বলেও তো একটা বস্তু আছে নাকি? অন্তত থাকা তো উচিত নয় কি? আর পাঁচজন তো বটেই। অনুরাধা নিজের মা, তিনিই কি মেয়ের উদ্দেশ্যে কম গাল পারছেন? গালমন্দের ভাষাটা বরং তারই বেশি তীব্র, কারণ তিনি তো আর লোকলজ্জা হারাননি। তাকে তো দেখতে হবে, কেউ না ভেবে বসে মেয়ের ব্যবহারের মধ্যে মায়েরও ভিতর ভিতর সূক্ষ্ম সায় আছে। নেহাত মনটাকেও দেখতে পায় না এই রক্ষে, নইলে মেয়ের অভিমানাহত মুখখানার ছবি কি তার বুকের মধ্যে কাটেনি? ওই একটিমাত্র মেয়ে মনোরমার, তার অনুপস্থিতির শূন্যতা কি কোনো কিছুতে পূরণ হবে? অনুরাধা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই এতগুলো লোক বোঝাই কোলাহলমুখর উৎসব বাড়িটা কি ফাঁকা ফাঁকা ঝাপসা ঝাপসাই না লাগছে। এত সমস্ত লোকের সমস্ত গাল, গল্প, হাসি, গান যেন কেবলমাত্র একটা অর্থহীন রূঢ় শব্দস্রোত। ছেলে বউয়ের সদ্বিবেচনার অভাব এবং আসন্ন বিবাহোন্মুখ নাতনির স্বার্থপরতা মনের মধ্যে ছুঁচের মতো বিঁধছে। তবু অনুরাধাকেই দুষতে হবে, তা নইলে নিজের তার মান থাকে না, থাকে না সংসারের উপর প্রতিষ্ঠা। অনুরাধার পক্ষ নিতে গেলেই সঙ্গে সঙ্গে তার সমস্ত মহিমা ধূলিসাৎ হয়ে গিয়ে একটা হাস্যকর কেলেঙ্কারির সৃষ্টি হবে। তাই তার গালমন্দের ভাষাটা সবচেয়ে তীব্র, সবথেকে ঝাঁঝালো। তিনি জানেন যখন যেমন তখন তেমন, যেখানে দাবি নেই সেখানে অভিমানটাও খেলোমি। আর অনুরাধাই বা সেটা মেনে নেবে না কেন? এই জন্য তো তার উপর সত্যিকারের রাগও যথেষ্ট হয়। আরে বাবা, কুটুম্বের মতো নেমন্তন্নে এসেছিলি, তাই ভালো, তাদের মতোই মা খা, আমোদ আহ্লাদ কর, তার বেশি আশা করাই বা কেন? এই যে এই এত ঘটাপটা ছেড়ে চলে গিয়েই বা কী লাভ হলো তোর? মায়ের প্রাণটার দিকেও তো তাকাতে হয় নাকি? কত কাণ্ড করে এই 7-8 বছর পরে কলকাতায় আসা, জামাই ছুটি পায় না, জামাই ছুটি পায় না, সেই সব ছুটিগুলো হাতে নিয়ে গট গট করে চলে গেলি। ছি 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 ছি।
ব্যাপারটা আসলে এই, তিনতলার দক্ষিণের বারান্দামুখী যে ঘরখানি এখন বেবির ঘর নামে পরিচিত, একদা নাকি সেটা বেবির পিসি অনুরাধার ঘর বলেই চিহ্নিত ছিল। বাড়ি তৈরির সময় অনুরাধার বাবা এই আখ্যাই দিয়েছিলেন ঘরটার, যদিও তখন অনুরাধা বালিকা মাত্র। তবু এই পড়াপাগল মেয়েটির জন্য তিনি টেবিল, চেয়ার, শেলফ, বুককেস দিয়ে দিব্যি সাজিয়ে দিয়েছিলেন ঘরখানিকে। ছেলেবেলা থেকেই অনুরাধা বইমুখ কোনো। নিজস্ব একখানা ঘর হয়ে সুবিধেই হল। মেয়েকে তিনতলা থেকে টেনে নিচে নামিয়ে সময় মতো স্নান আহার করানো দুরহ একটা কাজ ছিল মনোরমার। স্কুল কলেজের পরীক্ষার সময় কতদিন মনোরমা রাগ করে মেয়ের খাবার উপরে নিয়ে আসতেন। বিয়ে হয়ে যাবার পরও অনুরাধা যখনই এসেছে নিজের ঘরেই থেকেছে। বাকি সময়ে ঘরখানা ওই কুমারী বেলার খেলনা পুতুল, শখের জিনিসের টুকিটাকি আর রাশিকৃত বই সমেত বন্ধই পড়ে থাকত। কিন্তু পরবর্তী ইতিহাস স্বতন্ত্র। স্বামীর ছুটির অভাবে এবং এপক্ষের উৎসাহের অভাবে প্রায় বছর আষ্টেক হল কলকাতায় আসা হয়নি অনুরাধার। ইত্যবসরে ভাইজি বেবি তরুণী পদবাচ্য হয়ে উঠেছে এবং অলক্ষ্যে কখন সেই ঘরখানাই বেবির ঘর নামে অভিহিত হতে শুরু হয়েছে। অবশ্য ঝি চাকররা তখনও বলতো দিদিমণির ঘর, এখনও তাই বলে। তবে বর্তমানের এরা প্রায় সকলেই নতুন। আগেকার লোকেরা মনোরমাকে বলতো মা, উষাবতীকে বলতো বৌদি, বেবি বেবি ছিল। এখনকার এরা উষাবতীকে মা বলে, মনোরমাকে বলে ঠাকুমা, বেবি হয়ে উঠেছে দিদিমণি নামের অধিকারিণী। অনুরাধাকে দেখে একগাল হেসে পিসিমা বলে প্রণাম করল এসে ঝি দুটো। কিন্তু সম্বোধন সমস্যা যাই হোক, গোলমাল বাঁধল ওই ঘর নিয়ে। অনুরাধার চাকর যে অনুরাধার সুটকেস বাক্সগুলো সোজা টেনে নিয়ে গিয়ে তিনতলায় তুলবে এ কথা কেউ স্বপ্নেও ভাবেনি। উষাবতী জানেন মনোরমার ঘরেই অনুরাধা আস্তানা গাড়বে। আলাদা করে তো কোনো ঘর সত্যি একলা ননদকে দেওয়া সম্ভব নয় আদর করে। বাড়িতে আমন্ত্রিত অতিথির সংখ্যা নিতান্তই কম হয়নি, তবু উষাবতীর তিনটি ভাজের মধ্যে দুটি এখন এসে উঠতে পারেননি, আসবেন সেই বিয়ের দিন। ছোট বোন আসবে আগামীকাল। তাই কি বাপের বাড়ির সবাইকে আনতে পেরেছে উষাবতী? নেহাত যাদের না বললে নয়। এরপর মাসি, পিসি, জেঠি, খুড়িদের সঙ্গে যখন দেখা হবে তখন যে কি করে মুখ দেখাবে সেই ভাবনা। এই তার প্রথম কাজ। ভগবানের ইচ্ছে, পয়সারও অভাব নেই। তা ইচ্ছে কি হয় না যে বাপের বাড়ির সবাই আসুক? কিন্তু এদিকে যে আবার এপক্ষে রাবণের গোষ্ঠী, প্রভাসের পিতৃকুল মাতৃকুল দুই সমান জমজমাট। খুঁটিয়ে সবাইকে ডেকে আনলে ঠাঁই দেওয়া দুরহ হবে। তবু এমনিতেই এক একখানা ঘরে কজন করে ভরে ফেলতে পারলে কোনো মতে ম্যানেজ করা যাবে। সেই অঙ্ক কষতে কষতেই কাহিল হয়ে যাচ্ছেন উষাবতী।
শুধু বেবির ঘরখানাই রাখতে হয়েছে নিরুপদ্রব। কড়া করে শাসিয়ে রেখেছে বেবি। তার কোন এক নেতান্ত অন্তরঙ্গ বান্ধবী নাকি এসে বিয়ের কদিন থাকতে চায়, অতএব তার জন্য বেবির ঘর রিজার্ভ। তাছাড়া সব ঘরেই গোলমাল। নতুন কনের জন্য কেনা যত মূল্যবান বস্তু সাবধানে রাখতেও তিনতলার ওই নির্জন ঘরখানাই সেরা। এই ঘরের মাঝখানে দুমদুম করে অনুরাধার সুটকেসগুলো বসিয়ে দিয়ে গেল অনুরাধার সঙ্গে আসা খোট্টা চাকরটা, কর্ত্রীর নির্দেশ মতোই বোধ হয়। দেখে তো বেবির আক্কেল গুরুম, রাগে বিরক্তিতে আগুন হয়ে ওঠে সে মনে মনে। একেই তো বাপ মায়ের কন্যা সন্তান বলতে সে একাই বলে আদরের সীমা ছিল না। দাদা ভাই সকলের চাইতে তার আদর আবদার বেশি। তার উপর আবার বিয়ে হচ্ছে, মেয়ে চাঁদ চাইলে মা বাপ বোধহয় চাঁদ পেরে এনে হাতে দিতে প্রস্তুত। এ যাবৎ মেয়ে যখন যে কোনো সময় যত রকমের শাড়ি, গহনা, প্রসাধন বস্ত্র, শৌখিন জিনিসের আবদার করেছে, সব কিছু এসে জমা হচ্ছে ক্রমাগত। এছাড়া উষাবতীর নিজের স্বাদ তো আছেই। বেবির বিয়ে যেন এর চেয়ে বিশেষ ঘটনা জগতে আর কখনো ঘটেনি, হয়তোবা ঘটবেও না। বাপরে, ওটা না হলে চলে, বেবি চেয়েছে। না না, চলবে না, বেবির পছন্দ নয়। রোসো রোসো, আগে বেবির ইচ্ছে জানো, রক্ষে করো বাবা, বেবির মত নেই। বেবিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে সমারোহ চক্র। বেবিকে মধ্যমণি করে গাঁথা হচ্ছে উৎসব মালিকা। সেই বেবি মুখ রাঙা করে এসে বললে, মা, পিসিমাকে তাহলে আমার ঘরেই চালান করে দেওয়ার মতলব করেছ? উষাবতী চমকিত বিস্ময় বলেন, সে আবার কি? কে বললে? বলবার আর অপেক্ষা কোথায়? মোটমাট্রি মালপত্র সবকিছু ঠেলে তো উপরে তুলে দেওয়া হলো দেখছি। এখন তিনি তার চ্যাঁ ভ্যাঁ দুটো নিয়ে অধিষ্ঠান হলেই হয়। উষাবতী ক্রুদ্ধভাবে বলেন, হয় বললেই হয় নাকি? কোথায় কি তুলল দেখি গে। বাবা, জিজ্ঞেস করার পাঠ নেই একেবারে, ধন্যি বটে। বেবি অনমনীয় স্বরে বলে, আমি কিন্তু বলে রাখছি মা, উনি যদি আমার ঘরে থাকবার চেষ্টা করেন আমি কিন্তু দীপ্তিকে বারণ করে দেব আসতে, দরকার নেই আমার। উষাবতী মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলেন, আরে পাগল, কেন মন খারাপ করছিস? যাচ্ছি তো আমি, সব ঠিক করে দিচ্ছি। তোর ঠাকুমার ঘরেই থাকবে পিসি। ওদিকেও আবার রাঙা মুখের পালা। উষাবতীর প্রস্তাব শুনে মুখ রাঙা হয়ে উঠল অনুরাধার। মার ঘরে নেমে আসতে বলছ? ও ঘরে জায়গা কোথায়? সারা বাড়ির জঞ্জাল তো মার ঘরেই ঠাসা, আমার জিনিসপত্রগুলোই তো ধরবে না। উষাবতীর শরীরে সদ্বিবেচনার অভাব আছে একথা যে বলে সে নিতান্তই মিথ্যাবাদী। মধুরঢালা অমায়িক সুরে তিনি ননদিনীকে সুপরামর্শ দেন, বাড়িখানা তো আর মন্তর পরে দু চার গুণ বাড়িয়ে ফেলা যাবে না ভাই। 5-7 দিন সবাই মিলে একটু কষ্ট করেই থাকতে হবে, উপায় কি বলো? আচ্ছা, তাই কাজ করো না, আমার ঘরের খাটের তলায় বরং তোমার এই ট্রাঙ্ক স্যুটকেসগুলো রেখে দাও। সবগুলো তো আর সত্যিই একসঙ্গে দরকার হবে না। আর মাত্র কটা দিনের জন্য এনেছো তো দেদার। হ্যাঁ, ভুল হয়ে গেছে দেখছি, বলে চলে যায় অনুরাধা। তার দিক থেকে তখনকার মতো আর কোনো আপত্তি ওঠেনি। উঠল কিছুক্ষণ পরেই গৃহকর্তার মুখ থেকে। কি একটা ছুতো করে গৃহিণীকে ঘরের মধ্যে ডেকে নিয়ে তিনি কিছুটা বিব্রতভাবে নিম্নগ্রামে বলেন,
অনুকে কোথায় জায়গা দিয়েছ? সে শুনলাম ওর পছন্দ হয়নি, বাক্স বিছানা খোলেনি, কাপড় চোপড় পর্যন্ত বদলায়নি, বসে আছে চুপ করে।
উষাবতী গালে হাত দিয়ে বলেন, ধন্যবাদ, বাবার কালে শুনিনি এমন কথা। বিয়ে থা কাজকর্মের বাড়িতে কে কবে আলাদা করে পছন্দ মাফিক ঘর পায় তা তো জানি নে। বেশ, হুকুম করো, কোথায় তোমার আদরিনী বোনকে প্রতিষ্ঠা করতে হবে, হুকুম তামিল করছি।
আহা, তা নয়, আরে আমার কথা হচ্ছে না। অনু নিজে কি বলেছে, মানে কোন ঘরে?
উনি বেবির ঘরখানি দখল করতে চান, মোটঘাট নিয়ে তুলিয়েছেন সেইখানে।
বেবির ঘরে? না না, তা তো হতেই পারে না। আচ্ছা, তাছাড়া অন্য কোথাও যদি, আচ্ছা ওই দোতলার দক্ষিণ দিকের ঘরটায়?
সেটাই তো আমার স্বগোষ্ঠীকে পুড়েছি, তাদের তো আর তোমার বোনের মতো মান মর্যাদা নয়, যেখানে ঠাঁই দিয়েছি পড়তে গিয়ে নিয়েছে। তো বলো তো তাদের তাড়িয়ে দিই?
আহা, কি মুশকিল! আরে উল্টো বোঝাটাই এক রোগ তোমাদের। বলছিলাম কি,
থাক, কিচ্ছু বলতে হবে না, সব বুঝি। যাই দেখি গলবস্ত্র হয়ে গিয়ে জিজ্ঞাসা করি গে তোমার মহামান্য অতিথিকে। তা না হয় আমি বরং দালানে বেরিয়ে শুই আমার ঘরটা।
থাক থাক, ওসব গোলমাল করার দরকার নেই, আমি গিয়ে বলে দিচ্ছি।
বোনের দরবারে গিয়ে হাজির হন প্রভাসবাবু।
কিরে অনু, হাত মুখ ধুসনি এখনো?
এই যাই।
ছেলেরা কোথায় দেখছি না যে?
ছোটটা চাকরের কোলে আছে, বড়টা কোথায় গেল কে জানে।
এই দেখ, পড়ে টরে যাবে না তো আবার? কোন দিকে গেল?
না না, পড়ে যাবে কেন, 4 বছর বয়স হলো।
আন্তরিকতার স্পর্শহীন ফিকে ফিকে কথা, কথার জন্যই কথা। দুজনেরই চিন্তাস্রোত ভিন্নমুখী। অবশেষে আসল কথা পারেন প্রভাসবাবু।
কই তোর জিনিসপত্র দেখছি না যে, নিচে থেকে আনিয়ে নিসনি বুঝি? কি মুশকিল। ওরে হরিপদ, ওই সুধীর, কোথায় গেলি রে বেটারা? পিসিমার মোটমার ঘাটগুলো তুলে দিতে পারো না নবাবের জামাইরা? রোসো দেখি।
অনুরাধা ম্লান হাসির সঙ্গে বলে, ব্যস্ত হতে হবে না দাদা, জিনিসগুলো নিচে পড়ে নেই, একটু বেশি উপরে উঠে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। প্রভাসবাবু যেন বুঝতে পারেন না, অকারণ ব্যস্ততায় মাত্রাতিরিক্ত দ্রুততালে বলেন,
হ্যাঁ হ্যাঁ তাই নে তাহলে। ইয়ে মুখ হাত ধুয়ে নে ঠিক করে। বরের বাড়ির ওরা নাকি বলেছে মেয়েরা কাল পাকা দেখায় আসতে পারেনি, তাই আজ বেড়াতে আসবে। কি মুশকিল দেখ।
অনুরাধা সামান্য হেসে বলে, মুশকিল আর কি, ওরা তো আর থাকতে আসবে না। যারা থাকতে আসতে চাওয়ার আবদার করে মুশকিল তো তাদেরই নিয়েই। প্রভাসবাবু আর কথা বাড়ান না, পালিয়ে যান। এটা সকালের কথা। সন্ধেবেলা শোনা গেল রাত্রের ট্রেনে ফিরে যাচ্ছে অনুরাধা। তার নাকি হঠাৎ ভীষণ শরীর খারাপ লাগছে। কে জানে যদি ভারী অসুখ হয়ে পড়ে কাজের বাড়িতে সকলকে বিপদে ফেলবে। এ শুনে এবার লোকে ছি ছি করবে না তো কি ধন্যি ধন্যি করবে। তবু প্রভাসবাবু এসে অনেক কষ্টে চেষ্টা করেছিলেন। বোনের অসুখের খবরে বহুবিধ উদ্বেগ প্রকাশ করে ডাক্তার ডেকে আনতে চেয়েছিলেন। ফিরে যেতে হলে আবার গাড়ির কষ্টে শরীর বেশি খারাপ হবে এ আশঙ্কা প্রকাশ করে নিবৃত্ত হবার পক্ষেও অনেক যুক্তি দেখিয়েছিলেন। কিন্তু অনুরাধা অনমনীয়। ওর যুক্তির মধ্যে একটাই যুক্তি, না দাদা শেষে হয়তো আমায় নিয়ে মুশকিলে পড়বে। শেষ পর্যন্ত রাগ করে চলে গিয়েছিলেন প্রভাসবাবু। সত্যি ভারী চটে গিয়েছিলেন তিনি বোনের উপর, এ কি লোক হাসানো। অতঃপর ওরা চলে যেতেই নিন্দের ঢেউ বইতে লাগল বাড়িতে। উষাবতী হাঁসফাঁস করতে করতে পিতৃগোষ্ঠীর সকলকে ধরে ধরে অবহিত করতে লাগলেন, দেখো কি চমৎকার শ্বশুরবাড়ি উষাবতীর, এরকম শাশুড়ি ননদ নিয়ে ওকে ঘর করতে হয়। সে যেই অশেষ সহিষ্ণু সহ্যশালিনী মেয়ে, তাই এখন এমনভাবে চলছে। শাশুড়ি অবশ্য নিজেই এই সুরে সুর মিলিয়েছেন, তবুও রেহাই কোথায়? ঘুমের ক্ষতি করে প্রায় অর্ধেক রাত পর্যন্ত উষাবতীর বোনেরা প্রভাসের বোনের সমালোচনা করতে লাগল। পরদিন সকালে অবশ্য কেউ আর অনুরাধার কথা তুলল না, মনে থাকলে তো তুলবে। গায়ে হলুদের হইচই শুরু হয়ে গেছে, তত্ত্ব এসে গেছে ভারে ভারে। এওর সংখ্যা প্রয়োজনাতিরিক্ত হয়ে উঠেছে। এর মাঝখানে মাত্র একজন পিসির অভাব মনে পড়বার কথাও নয়। বেবির বান্ধবী এসেছে, সাজগোজের পালা চলছে তিনতলার ঘরে।
একখানা দামি ফ্রেমে বাঁধানো মাঝারি সাইজের এনলার্জড ফটো হাতে নিয়ে প্রভাসবাবু ব্যস্তভাবে এসে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন। ঢুকবেন, ডাকবেন, অতঃপর ডাকই দেন,
বেবি আছিস নাকি?
বাবা, কি বলছো? রঙে রসে সৌরভে উজ্জ্বল উচ্ছল বেবি বেরিয়ে এলো। ছবিটা হয়ে গেছে বাবা, দেখি দেখি। প্রভাসবাবু হাস্যোৎফুল্ল মুখে তুলে ধরেন ছবিখানা।
চমৎকার হয়েছে কিন্তু, কি বলিস?
সত্যি খুব চমৎকার। দীপ্তি দেখ দেখ। বান্ধবী দীপ্তি অবশ্য উঁকিঝুঁকি মারছিলই, এবার ভালো করে দেখতে থাকে। আর কারো নয়, বেবিরই ফটো, বেবির শখেই তোলা। বসেছে দক্ষিণের বারান্দায় কার্পেট পেতে, হাতে সে তার খোলা চুল ছড়িয়ে আছে কাঁধে বুকে, আনত মুখের একপাশেই পড়েছে আলোর আভা। বোধ করি নিজের কন্যাকুমারী মূর্তিকে অক্ষয় করে রাখবার গোপন বাসনা ছিল মনে, তাই এই ছবিকে এনলার্জ করিয়ে আনবার বায়না।
দাঁড়া দাঁড়া, আমি টাঙিয়ে দিয়ে যাই।
ব্যস্ত ভঙ্গিতে ঘরে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন প্রভাসবাবু।
কোন দেওয়ালটায় দেওয়া যায় বলতো?
বেবি ঈষৎ লজ্জিতভাবে বলে, দাও না যেখানে হোক, তুমি আবার এত কাজের মধ্যে।
তা বললে কি হবে, এ কাজটাই বা কার? কি বলো দীপ্তিমা?
সামনের ওই দেওয়ালটায় ছাড়া এত বড় ফ্রেম তো মানাবে না। রোসো রোসো, ওখানে একখানা কি ঝুলছে, নাবিয়ে নি ওটা। বহুদিনের ধুমধুলে ধূসরিত একখানা ফটো ঝুলছিল বাঁকা হয়ে, টেনে নামাতেই দড়িটা ছিঁড়ল।
বাবা ভাগ্যিস, আর দুদিন থাকলে পড়ে কাঁচ ভেঙে বিপদ বাঁধত।
প্রভাসবাবু ভাগ্যকে ধন্যবাদ দিয়ে খসে পড়া ছবিখানা তাড়াতাড়ি দেওয়ালের গায়ে ঠেসিয়ে রেখে সেই পেরেকে সযত্নে টাঙিয়ে দিলেন বেবির নতুন ছবিখানি। এটা কার রে? এতদিন আসি লক্ষ্য করিনি তো। কৌতূহলী দীপ্তি নামানো ছবিটি তুলে নিল সাবধানে, ধুলো বাঁচিয়ে। কাঁচ পরিষ্কার করবার প্রচলিত পদ্ধতিতে একটু হাই দিয়ে মুছে নিয়েই বলে ওঠে, ওমা, এ তো দেখছি তোরই। কবে তুলিয়েছিলি যে এমন দুরবস্থায় ঠেকেছে? দূর, আমার ছবি কিরে, ও তো পিসির ছবি। ওই যে যার কথা বলছিলাম না তোকে, এসেই চলে গেলেন শরীর খারাপ বলে। দীপ্তি জানলার ধারে সরে এসে আরও নিরীক্ষণ করে বলে, আশ্চর্য, অবিকল তোর মতো লাগছে, পোজটা পর্যন্ত এক, শুধু একটু কম বয়স মনে হচ্ছে।
নিজের রূপলাবণ্যের ওজন সম্বন্ধে বেবি বরাবরই একটু বেশি সচেতন, কাজেই পিসির চেহারার সঙ্গে এহেন তুলনায় প্রসন্ন হয় না, সেটা বলাই বাহুল্য। কণ্ঠে একটু ঝাঁঝ মিশিয়ে বলে, হ্যাঁ, সবাই বলে বটে আমার সঙ্গে পিসির কিছুটা আদল আছে, তা একেবারে অবিকল যে তা তো জানতাম না। কই দেখি। ছবিটা অবশ্যই বেবির ছবির চাইতে অনেক ছোট, নেহাতি ছোট। কিন্তু কি আশ্চর্য, এ ছবি কি কোনোদিন দেখেনি বেবি? হয়তো দেখেনি। দৃষ্টির এলাকার কিছুটা উপরেই বরাবর ঝুলে আছে। ধুলোয় ধোঁয়ায় ঝাপসা হয়ে গেছে কাঁচখানা, ভিতরের ছবিখানা গেছে বিবর্ণ হয়ে। টেনে নামিয়ে আলোয় ধরে নিরীক্ষণ করে দেখবে এত গরজ পড়েনি কোনোদিন। তাকিয়ে দেখতে দেখতে অবাক হয়ে যায় যেন। সত্যিই কি এত সাদৃশ্য আছে পিসির সঙ্গে তার? বেবির বসবার ভঙ্গিটাই বা কে নকল করতে বলেছিল অনুরাধাকে? ঠিক তেমনই হাঁটু মুড়ে বসেছে বারান্দায়, খোলা চুল কাঁধ বুকে ছড়ানো, আনত মুখের একপাশে পড়েছে আবার আকাশের আভা। শুধু প্রভেদের মধ্যে কোলের উপর বাদ্যযন্ত্র নয়, একখানি বই। এই ঘর, এই বারান্দা, এই জানলা। হয়তো সাদৃশ্যটা এত স্পষ্ট হয়ে ওঠার সেটাও একটা কারণ। নিচের তলায় ঘন ঘন হলুদ ধ্বনি ওঠে, নিশ্চয়ই নিয়মকর্মের কিছু নতুন হুজুগ। দীপ্তি ছুটে নিচে নেমে যায়। বন্ধুর বিয়ের আনন্দ উৎসবটা পুরো মাত্রায় উপভোগ করে নেবে, এই তার প্রতিজ্ঞা। বেবি কোণে ছুটোছুটি করে উৎসব উপভোগ করবে, সমাজে এই আইন নেই। তাছাড়া দীপ্তি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ কি যে হয় ওর, কোথা থেকে যেন একটা পাষাণ ভার এসে চেপে বসে ক্ষণপূর্বের সোনালি হাওয়ায় ভাসা হালকা মনের উপর। সেই অকারণ ভারে ভারাক্রান্ত মন নিয়ে কেমন যেন নির্জীবের মতো বিছানাটার উপর বসে পড়ে বেবি। হাত পায়ে কোথাও কিছু জোর খুঁজে পায় না যেন। হঠাৎ কি আকাশে পড়ল মেঘের ছায়া? তা নয়তো ঘরের আলো এমন ম্লান হয়ে আসে কেন? নিজের ছবিখানা যেন স্পষ্ট দেখতে পায় না আর, ঝাপসা ঠেকে। কে জানে, তাকিয়ে থাকতে থাকতে দৃষ্টিভ্রম ঘটল নাকি বেবির? না হলে এত বড় ছবিখানা কেন তার চোখের সামনে ক্রমশ ছোট হয়ে আসছে? ছোট, আরও ছোট, বিবর্ণ হয়ে গেছে ফ্রেমখানা। ছোট্ট হয়ে যাওয়ার স্বল্প পরিসরে কাঁচটুকু ধোঁয়া আর ধুলোর পুরো প্রলেপে ঢাকা পড়ে গেছে। তার নিচে থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বেবিকে।
একটা শিথিল কল্পনায় নিজেকে ছেড়ে দেয় বেবি। কল্পনা করতে থাকে চলমান কালের কোনো অলক্ষ্য অবসরে ছবি ঝোলানো ওই রঙিন দড়িটা উৎসব শেষের বাসি মালার মতো বিবর্ণ জীর্ণ হতে হতে ঢিলে হয়ে গেছে ছবিখানা। সদ্য ঘুম ভাঙা তরুণীর শিথিল গ্রীবার উপর এলিয়ে থাকা বাসি খোপার মতো বাঁকা হয়ে ঝুলছে দেওয়ালের গায়ে। সেই অনাগত কালের যে মানুষগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কি কোনো কৌতূহল নেই ওর দিকে তাকিয়ে দেখবার? কে জানে, কোনো অসতর্ক মুহূর্তে ওটা আপনি ছিঁড়ে পড়ে যাবে, না নতুন কোনো প্রয়োজনের তাগিদে নামিয়ে নিয়ে ফেলে দেওয়া হবে উদাসীন অবহেলায়। খানিক পরে নিচের তলায় কলগুঞ্জন ওঠে। বড় যে সব বলা হচ্ছিল, বেবি খুব শক্ত মেয়ে, বেবি খুব শক্ত মেয়ে, ওই দেখো গে একলা হয়েছে কি আপন মনে কেঁদে বালিশ ভিজোচ্ছে। আপনারা শুনলেন বিশিষ্ট লেখক আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প অনাগত। আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরের পর্বে, থাকছে নতুন একটি গল্প। শুনতে থাকুন ধুলোবালির উইকেন্ড টেলস, ঠিক দুপুর 2টোয় প্রতি শনিবার।